সামনেই ফাইনাল পরীক্ষা। পরীক্ষার পড়া পড়তে শীতের সময় ছাদে বই নিয়ে পড়তে উঠেছিল নাবালিকা। বাড়ির পাশ দিক দিকে গেছে হাই ভোল্টের ইলেকট্রিকের তার। সেই তারেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক অবস্থা নাবালিকার। ইলেকট্রিকের ওই লাইন সরানোর দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। ঘটনা চন্দ্রকোনার বড়বাজার এলাকার। জানা যায়, আলিয়া খাতুন নামের সপ্তম শ্রেণীর ছাত্রী, সামনেই তার অ্যানুয়াল পরীক্ষা। পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুক্রবারের শীতের সময় বাড়ির ছাদে বই নিয়ে পড়তে বসেছিল, আর সেটাই হলো তার কাল। বাড়ির পাশ দিয়ে বয়ে যাওয়া ওই হাই ভোল্টের ইলেকট্রিকের তারের সংস্পর্শে এসে বিদ্যুৎপৃষ্ট হয় আলিয়া। বিকট শব্দে প্রতিবেশীরা ছুটে এসে আলিয়াকে উদ্ধার করে প্রথমে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে পরিস্থিতির অবনতি হওয়ায় তাকে দ্রুত পাঠানো হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। বসতবাড়ির ওপর কেন যাবে এই বিপদের হাই ভোল্টেজ তার? বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কের গোসাই বাজার এলাকায় পথ অবরোধ করে এলাকার মানুষজন।